আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি পিটিআই স্কুলের সামনে। এখানে ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটে গেছে। চুয়াডাঙ্গা ডিলাক্সের সাথে পিকআপে সংঘর্ষ হয়, যে পিকআপে ভরা ছিল গ্যাসের সিলিন্ডার। এই গ্যাসের সিলিন্ডার থেকে আরও বেশি ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু উপরওয়ালার রহমতে এই গ্যাসের সিলিন্ডার থেকে তেমন কোনো দুর্ঘটনা ঘটেনি। তবে এই যে পিকআপটি ভরা গ্যাসের সিলিন্ডার ছিল, সেটা একেবারে ছড়িয়ে ছিটিয়ে লণ্ডভণ্ড হয়ে গেছে, পুরা রাস্তা ভরে গেছে গ্যাসের সিলিন্ডারে। এবং এই যে পিকআপে লোক ছিল, সেই লোকটাও খুব দারুণভাবে আহত হয়েছে, জখম হয়েছে, ব্যথা পেয়েছে। এবং এই যে চুয়াডাঙ্গা ডিলাক্স, সেটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তারা আর দাঁড়ায়নি, তারা দ্রুত এখান থেকে বেরিয়ে গেছে। তারা বুঝতে পেরেছে এখানে দাঁড়ালে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, এই জন্য তারা এখান থেকে চলে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই চুয়াডাঙ্গা ডিলাক্সের বডির একটা অংশ এখানে পড়ে গিয়েছে। কতটা সংঘর্ষ লাগলে এরকম হতে পারে যে একটা বাসের বডির থেকে এই এরকমভাবে গাড়ির অংশ খুলে যায় এবং গাড়ির ভেতরে থাকা কিছু ব্যাগও খুলে নিচে পড়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি ব্যাগ পড়ে গিয়েছে, সেগুলা এখানে উৎসুক জনতা খুঁটে তুলে ধরে রাখছে এবং হেফাজতে রাখছে। আমরা দেখতে পাচ্ছি বাস থেকে ব্যাগ ছুটে অনেক দূরে চলে গিয়েছে, সেগুলো স্থানীয়রা খুঁটে এক জায়গায় সংরক্ষণ করছে। এবং এই যে পিক আপ চালানোর লোকটি, সে দারুণভাবে আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা তার সাথে কথা বলবো, তাকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ। এই যে সেই পিক আপটি যেটা একেবারে উল্টে গিয়েছে, অনেকগুলো গ্যাসের সিলিন্ডার টোটাল রাস্তায় ছড়িয়ে গিয়েছিল। স্থানীয়রা সেই গ্যাসের সিলিন্ডারগুলো আস্তে আস্তে এক জায়গায় করে দিয়েছে। এই পিক আপ ভ্যানটি খুবই দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক মানুষ এখানে জড়ো হয়েছে, অনেক মানুষ এখানে এসে ভিড় করছে। জুমার নামাজ শেষে মানুষ এখানে এসে এই যে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে সেইটারই চিত্র পর্যবেক্ষণ করছে এবং দেখার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় অনেক ধরনের মানুষ এই পিকআপ ভ্যানের পাশে জড়ো হয়ে আছে এবং এই যে দুর্ঘটনাটি ঘটেছে সেখানে পুলিশের একটা টিম এসে উপস্থিত হয়েছে। এই ক্ষতিগ্রস্ত মানুষটিকে সার্বিকভাবে সহযোগিতা এবং কিভাবে এখান থেকে উত্তরণ ঘটানো যায় সেই চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের লোক এখানে এসে দাঁড়িয়েছে। সেই যে বাসের ভাঙা অংশটি এবং বাস থেকে বেরিয়ে পড়া যে ব্যাগ এবং বস্তা, সেগুলো এক জায়গা করে রেখে দিয়েছে স্থানীয় লোকজন। সেইটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চুয়াডাঙ্গা ডিলাক্সের যে গাড়িটি এই পিকআপ ভ্যানের সাথে সংঘর্ষ হয়েছে, অবশ্যই এদেরকে চিহ্নিত করার দরকার। এরকম একটি দুর্ঘটনা করার পর অন্তত যে মানুষটা দুর্ঘটনা পড়েছে তাদেরকে একটু সহযোগিতা না করে তারা নিজেদের প্রাণ বাঁচাতে, নিজেরা ভালো থাকতে এখান থেকে পালিয়ে গিয়েছে। পুলিশের টিম এখানে এসেছে, পর্যবেক্ষণ করছে, দেখছে আসলে বিষয়গুলো কি কি ঘটেছিল সেইটা অবজারভেশন করার চেষ্টা করছে। এলাকার মানুষও সেইটাই দেখার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে। আজকে দিনের ভিতরে মাগুরা শহরে দুই দুইটা অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে গেল। ওদিকে ছোট ব্রিজের ওই জায়গায় ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটেছে, এদিকে মাগুরা পিটিআই স্কুলের সামনে আরও একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। তবে এই দুর্ঘটনাটিতে কোনো মৃত্যু বা কোনো মানুষের প্রাণ যায়নি, সেটাই আমরা বোঝার চেষ্টা করছি বা দেখার চেষ্টা করছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমাদেরকে প্রচুর সচেতন হতে হবে, প্রচুর খেয়াল রাখতে হবে রাস্তায় চলাচল করার সময়, এবং এই যে যে বড় বড় গাড়িগুলো চলছে এদেরকেও সতর্ক হতে হবে এবং ছোট গাড়িগুলোকেও সতর্ক হতে হবে। পথচারী মানুষ সকলকেই সচেতন হতে হবে, না হলে এরকম করে দুর্ঘটনা ঘটতে থাকলে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে আমাদেরকেই। সেই জন্য আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এলাকার অনেক মানুষ এখানে এসে ভিড় জমিয়েছে এবং কি কি ঘটেছিল, কি হয়েছে সেটাই বোঝার চেষ্টা করছে। এই যে সেই পিকআপ ভ্যান চালক ভাইটি আহত হয়ে এবং দুর্ঘটনা ঘটার পরে এখানে মাটিতে বসে আছে এবং অনেকটাই ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, আঘাতপ্রাপ্ত হয়েছে। পুলিশ তাকে আশ্বস্ত করছে, ভয় নেই, আপনি রিল্যাক্স করেন, আপনাকে আমরা উদ্ধার করব, সমস্যা নেই। অনেক মানুষ এখানে জড়ো হয়েছে, তারা চেষ্টা করছে এই যে মানুষটি আহত হয়েছে বা এই যে পিকআপ ভ্যানটি উল্টে গেছে এবং অনেকগুলো গ্যাসের সিলিন্ডার ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সেগুলো কিভাবে দ্রুত সংরক্ষণ করা যায় বা ঠিক করে দেয়া যায় এই মানুষটাকে সহযোগিতা করে, সেইটাই চেষ্টা করছে এলাকার মানুষ এবং এই জায়গার এই মানুষগুলা। অবশ্যই আমরা সচেতন হব এবং এই রকম দুর্ঘটনা এড়িয়ে চলার চেষ্টা করব। আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম পিটিয়ার সামনে যে অ্যাক্সিডেন্টটি হয়েছিল, বাস এবং একটা গ্যাসের সিলিন্ডার ভরা পিকআপ ভ্যান, সেটারই চিত্র আপনাদেরকে দেখালাম। প্রচুর মানুষ এখানে অবস্থান করছে এবং সার্বিকভাবে সহযোগিতাও করছে যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে বা কারোর কোনো জানমালের ক্ষয়ক্ষতি না হয়, সেইটাই চেষ্টা করছে এলাকাবাসী। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ।